নমস্কার সবাইকে, হেল্পিং কিচেন ব্লগে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে মানে ক্যামেরা করার স্টাইলটা চেঞ্জ, তোমরা বুঝতেই পারছো। ক্যামেরাম্যান কিন্তু আমাদের মাঝখানে নেই, আজকে একটু বেড়াতে গেছে। তার জন্য আমরা ভিডিওটা কন্টিনিউ করার জন্য আমরা বেরিয়ে পড়েছি চন্দনমামার বাড়ির উদ্দেশ্যে। আর আজকে recipe কি হবে বাবু?
বিকালের টিফিন।
chicken আর মুড়ি।
না না না, ভুল হলো ভুল হলো, বিকেল না, রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যাবে, বলো সন্ধ্যার টিফিন।
তাহলে হ্যাঁ,
আরে বাবা, সন্ধ্যা হলেও সন্ধ্যার আগের মতন একটা হয়ে যাবে।
সন্ধ্যার টিফিন হবে, ঠিক আছে। আর আমাদের সাথে থাকবে ক্যামেরাম্যান তো নাই,
অন্যদিন তো আমরা চপ, বেগনি, পেঁয়াজি দিয়ে টিফিন খাবার করি, আজকে chicken দিয়ে টিফিন করবো।
আজকে অন্যরকম কিছু হবে।
হ্যাঁ, স্পেশালি মুকুল বাবুর হাতের আজকে chicken কষা আর মুড়ি দিয়ে, আর কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ তো থাকবেই, যেহেতু চন্দনমামা রয়েছে।
ওটা থাকবে,
বলো।
এটা বলো না দুপুর না বিকাল।
শোনো, এখন ঘড়ি কাটা 4:30 বাজে, রান্না করতে করতে 6টা, তার মানে বিকেল প্লাস সন্ধ্যা পুরো আর
হ্যাঁ
ওই একসঙ্গে পড়ে যাবে।
দুটো একসঙ্গে মিলিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার SUBSCRIBE অবশ্যই হবে, ঠিক আছে?
এর মাঝখানে আরো আনন্দ আনন্দ দিতে চলেছে।
হ্যাঁ, আর চৌপাহাড়ি জঙ্গলটা তোমাদের একটু দেখাচ্ছি, দেখো। আমাদের টোটোতে একদম
পুরোটাই জঙ্গল, জঙ্গলে
চার চাকার মতো টোটোটা চালাচ্ছে মুকুল দাদি, চার চাকার মতো টোটো চলছে 44-এ, মানে চার চাকার সমান। আর চারিদিকে জঙ্গল আর জঙ্গল, চৌপাহাড়ি জঙ্গল। বেশ রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখি কিছু বলো নাই তো?
হ্যাঁ, না না, কিচ্ছু ভুলি নাই আজকে।
তোমার পাশের সিটটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তন্ময়দা নাই না আমাদের, ওই জন্য আমি একা না, আবার একটা সঙ্গী আছে আমাদের, চন্দন দা ঠিক এখানে এসে বসে পড়বে,
হ্যাঁ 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 হ্যাঁ, আবার কি যখন ক্যামেরাম্যান ভিডিওটা দেখবে যে আমরা chicken কষা মুড়ি খেয়েছি, বাস বাস বাস, বিশাল আফসোস করবে।
তখন কিন্তু আফসোস করবে, তখন আফসোস করবে যে হ্যাঁ
হ্যাঁ, দোকানে এসছি, দোকানে কোনো লোক নেই। এটা কিন্তু চন্দনমামা বাড়ির সামনেই এসছি, বনবিলাতে মুরগির দোকান। মুকুলদা ডাকো ডাকো ডাকো, একবার ডাকো, ঘরে আছে না দেখো।
ও দাদা,
বেশ অনেকগুলো মুরগি রয়েছে, এর মধ্যে একটা বেশ বড় দেখে নিয়ে নেবো।
চন্দন মতো বার করে নিয়েছিলাম বাপিদা, দেখো।
পছন্দ মতো,
হ্যাঁ
নিজের পছন্দ মতো বার করলি।
হ্যাঁ, নিচে না পছন্দ মতন দেখছো,
দোকানদার তো ছিল না, দোকানদার নেই, ওই জন্যে আমাদের বললো তুমি যে পছন্দ করে বার করো না, ওজন করে দিলাম, পয়সা দিয়ে দিলাম, বাস নিয়ে চলে এসেছি।
দোকানদার নেই,
পুরো আমার মতন তেজ, দেখে নাও,
একদম 2 কেজি ওজন, সলিড আছে একদম। হ্যাঁ, আরে ছাল টাকা দরকার নাই, একদম কেটে কুটে একদম পুরো নিট চিকেনটা নিবি।
পুরো আমার মতনই তেজ। না না, হ্যাঁ হ্যাঁ, চলো
হ্যাঁ, চলো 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 চলো।
চলো চলো চলো। হ্যাঁ, ঘরে বসে আছে।
কি মামি কেমন আছো? ভালো তো?
ওই চন্দন দা, আসো আসো,
এ মামা, আরে কই চলো, গোটা মুরগি রেডি করছে তোমার জন্য, মানে তাকিয়ে আছে তোমার দিকে মুরগি। চলো চলো চলো। দিদিমা কেমন আছো?
টিফিন খাবার হবে।
ভালো আছি।
ভালো আছো তো?
হ্যাঁ
আজকে আমাদের chicken কষা আর মুড়ি সন্ধ্যার টিফিনে।
তাই। ও
তুমি একটা টিফিন বাটি দাও, তোমার জন্য নিয়ে আসবো। আমাদের রান্না কেমন হয় তুমি দেখবে আজকে,
ঠিক আছে, ঠিক আছে,
চন্দনদা,
ঠিক আছে?
ঠিক আছে।
মামা একটা টিফিন গাড়ি নিয়ে আসবে, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে।
আম আম কি পেকেছে?
বেশ, আম তো
পেকে শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে?
হ্যাঁ
একটা পাকা আম থাকলে মুকুলকে দাও।
তাহলে একটু দেখতে হবে তো, একটু পাকা কোন দেখি।
পারো, গাছে উঠো, পারো,
এ বাবারে, বলছে গাছে ওটা তো
গাছে উঠে পারতে পারবো না, তবে নিচে থেকে দেখি যদি পাকা থাকে, এটা পাকা হবে।
কোনটা?
ফেটে যাবে, পড়লে ফেটে যাবে, ক্যাচ করো।
হ্যাঁ
ওইটা দেখো দেখো,
দেখি, ক্যাচ পারবো না, পাকা নাই না,
ওটা পাকে নাই, পাকে নাই,
পাকা নেই, এটা পাকা নেই।
পাকলে লড়ালে পড়ে যেত না।
হ্যাঁ, এখানে তো একটাও পাকা নাই মুকুলদা।
নিচে তো নাই, উপরে আছে, ওই উপরে রয়েছে।
দেখি দেখি, এটা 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 ওটা লাগালে পাওয়া যাচ্ছে না
কোনটা দেখো দেখো দেখো, কোনটা কোনটা বলো আমাকে বলো।
সামনে।
সব তো কাঁচা আমগুলো রয়েছে, পাকা কই? কিন্তু পাকা আমার চোখে পড়ছে না তো এখানে, সব কাঁচা, ওইটাও কাঁচা।
আমি দেখি, ওই আমি দেখি,
দেখি দাদা, না
বাবা রে, কত আম গো এখানে, মানে এক জায়গায় তো অনেক আম রয়েছে।
না পাকা নাই।
হ্যাঁ, মুরগিটা কেমন ডাকছে দেখো,
পাকা আছে না বোঝা যাচ্ছে না, দেখি তো।
কিন্তু আমের সাইজগুলো কিন্তু দারুণ সাইজ।
হ্যাঁ তাহলে তো
এই বছরের সাইজটা ভালো এসেছে, এটা পাকা হতে পারে।
ধরো তো
ধরো মুকুলদা, ক্যাচ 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 ধরো।
চলো চলো চলো।
আরে
পাচ্ছে,
ক্যাচ হলো?
না
ক্যাচ করতে পারবো
কাঁচা,
না, একটু পাকা আছে, তবে একটু খাওয়া যাবে, হালকা পাকা আছে।
হালকা পাকা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা পড়ো না পড়ো না পড়ো না, কাঁচা কাঁচা কাঁচা।
আর পারবো না।
ওটা ও বাবা, ওটা তো অনেক বড় আম।
ওটা পাকবে কি, ওটা রাখলে পেকে যাবে ওটা কিন্তু।
দেখো তো ক্যাচ তোর দেখো, ক্যাচ তোর দেখো।
হ্যাঁ দেখি,
বাবা, আমটা কিন্তু অনেক বড় আম।
মোটামুটি 700-800 হবে।
হ্যাঁ
হ্যাঁ, এই আমটা বিশাল ওজন আছে এই আমটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখো ক্যাচ ধরবে, ক্যাচ ধরবে মুকুলদা,
পাওয়া যাচ্ছে না তো, পাচ্ছি না।
ক্যাচ ধরবে। লাগে না, লাগে না, এখন লাগে নাই।
দেখি আমাকে দাও।
আমি কিন্তু ক্যাচ করতে পারবো না,
না দেখি আমি ঠিক।
পাচ্ছি না আমি। 700-800 হবে। এটা আমটা বড় আছে।
দাঁড়া দাঁড়া, আমি ধরছি, আমি ধরছি, দাঁড়াও।
এই হচ্ছে আমের সাইজ
হ্যাঁ, মোটামুটি 700 700 হবে।
700। হ্যাঁ তা ঠিক, 700 হয়ে যাবে।
হ্যাঁ, সলিড সাইজ একদম, পেট ভরে যাবে, পেট ভরে যাবে।
এই একটা আম খেলে পেট ভরে যাবে, আর কিছু খেতে হবে না।
খিদের সময় যদি এই পাকা আম যদি খাও না, পুরো খিদেটা মিটে যাবে।
হ্যাঁ আগের বছরে খেয়েছি
আর তোমার তো একটা আম খেলে বাস, আর জায়গা থাকবে না পেটে, একটা খেলেই।
এই আমটা, সত্যি মিষ্টি, খুব দারুণ মিষ্টি। আগের বছর খেয়েছি তো।
হ্যাঁ, দারুণ দারুণ মিষ্টি আম, দারুণ মিষ্টি আম, দারুণ মিষ্টি আম।
তো এই দুটোই নিয়ে যাবো এখন, কাটবো গা।
এইটা একটু রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, পাকতে দেবে, কদিন পর পাকবে, তারপর খাবে।
এটা তবে একদিন রাখতে হবে।
হ্যাঁ, এটা রাখতে হবে।
মামা লেট করো না, লেট করো না। বেশ, তুমি একটা টিফিন কারি দিয়ে দাও আমার কাছে, ঠিক আছে?
ঠিক আছে,
chicken আজকে আমাদের রান্না, chicken কেমন হয় খাবে।
ঠিক আছে।
chicken কিন্তু খেয়েও আজকে, ঠিক আছে? বেশ আসো মামা, আসো আসো। কাঠ হবে আজকে?
হ্যাঁ
কাঠ কিন্তু অল্প এনেছে আজকে। ওই যে তোমার কাছে, ওই যে আর এই যে, আর কিন্তু কাঠ নাই না, শুধু chicken.
হয়ে যাবে। আজকে তো ভাত হচ্ছে না, আজ তো ভাত হবে না, শুধু chicken কষা আর মুড়ি।
মুকুলদা এই দেখো গাছে কচি কচি তাল রয়েছে গো, সলিড তাল একদম।
হ্যাঁ ও হো হো, কিন্তু এই গাছে উঠা
হ্যাঁ
চন্দনদা বেশ মুড়ি দিয়ে খাবো আজকে, তো ভাত দিয়ে খাবো না, তো পিসটা সেরকম ভাব করবে, বুঝতে পারলে?
হুম দাদা। আচ্ছা না নিশ্চয়ই।
ঝটা ঝটা চটা চটা হবে মামা।
হ্যাঁ
এমনিতে কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসলো কিন্তু,
হ্যাঁ
অন্ধকার হয়েই গেল বলে মনে হচ্ছে।
আরো অন্ধকারে পিকনিকটা হবে আজকে, দেখো না।
আরে পিকনিক তো অন্ধকারে ভালো লাগে না বলো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের তো লাইটের ব্যবস্থা নাই, জেনারেটর নাই।
না না, এটা হচ্ছে আমাদের সমস্যা।
হ্যাঁ
লাইট থাকলে
তাহলে আমাদেরকে আবার হেরিকেন নিয়ে আসে পিকনিক করে খেতে হবে।
লম্ফ লম্ফ
কোনো মানে কি আজকে এই প্রথমবার কোনো লাইটের ব্যবস্থা ছাড়াই কিন্তু আমরা পিকনিকের উদ্দেশ্যে, মানে সন্ধ্যা টিফিনের উদ্দেশ্যে।
একদম। হুম
ঠিক আছে, তাহলে আমি উনুন ধরাই আর কাটাকাটি গুলা করি, বুঝতে পারলে?
উনুনে ধরো। হ্যাঁ তুমি উনুনে ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিসটা করে নিই।
তুমি তা করতে পিসটা বেশ সুন্দর করে করো।
হ্যাঁ মামা পিস করুক। মুকুলদা তুমি সুন্দর করে উনুনটা ধরাও, লেট করবো না, একদম একদম লেট করবো না, যাও।
হ্যাঁ সুন্দর হয়।
এই পশম ছাড়ানো হয়ে গেছে, চাপ নেই,
ঠিক আছে মামা।
একবার কোনো অসুবিধা নেই। এই দেখো
ওহো মুরগিটা কেমন আছে?
হ্যাভি হ্যাভি হ্যাভি, দারুণ মুরগি।
সলিড তো? ঠিক আছে, ছাড়ো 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 বাবু, হাত চালো হাত চালো, সন্ধ্যা কিন্তু প্রায় হয়ে আসলো।
হ্যাঁ এই তো সন্ধ্যের আগে আগেই হয়ে যাবে, চিন্তা নেই।
তবে রান্না করতে অতটা সময় লাগবে না অবশ্য।
আচ্ছা তাড়াতাড়ি হয়ে যাবে, একটা শুধু chicken আছে না,
এত গরম বন্ধুরা, এত গরম মানে ধারণার বাইরে।
আসলে
জামা প্যান্ট দেখে বুঝতে পারছো পুরো ভিজে গেছি বন্ধুরা।
এই ঘাসের ইয়েতে না গরম ভাবটা এবারে ছাড়ছে না, ওই জন্যই।
হ্যাঁ এত গরম তা বলে।
হুম হুম,
হ্যাঁ আমি তো ভাবলাম একটু ছাওয়া দেখে মাঠে বসবো, একটু হাওয়া ফাওয়া পাবো।
হ্যাঁ মাঠে তো হাওয়া নাই তো একটুটা।
এটা ঠিক সন্ধ্যাবেলার দিকে পাবে, সন্ধ্যাবেলার দিকে,
হ্যাঁ এক ফুট হাওয়া নাই রে বিকি আজকে, কোনো একটা গাছের পাতা নড়ছে না রে ভাই।
এটা ঠিক সন্ধ্যাবেলার দিকে পাবে।
আজকে আমাদের ক্যামেরাম্যান হয়েছে বিকি।
হুম
না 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 বিকি না, আজকে ক্যামেরাম্যান সবাই। এরপরে তোমরা যখন মাংস রান্না করবে তখন আমি ক্যামেরা করবো,
আচ্ছা
হুম হুম।
বুঝলে? এই তো পেঁয়াজ কাটা হয়ে গেল। মুকুলদা এগুলো কাটার পর তুমি একবার ধুয়ে দেবে শুধু, আমি ঝরাম করে আলু পেঁয়াজ একদম সব পিস করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি তা কথা উনুনটা ধরো তুমি।
মামা মাংস দেওয়া কত দূর?
Complete complete. ওইদিকে ভাগ্নেরা সব বাটাবাটি করছে, কাটাকাটি করছে, আর এইদিকে আমি মাংসটা সুন্দর করে ধুয়ে নিই। ও সত্যি এই বিকেল দিকে পিকনিকের মজাটাই আলাদা। কি ভাগ্নে, আগুন ফাগুন জ্বালায় এবার?
হ্যাঁ মামা এই তো সব রেডি করে দিলাম, দেখো না।
আচ্ছা একদম ফাইনাল ধোয়া কমপ্লিট, সলিড।
বস।
আচ্ছা চন্দন দা, পুরো দিন তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে গিয়ে আজকে।
গার্ডেন গার্ডেন মানে ফুল গার্ডেন।
চন্দন দা তেল গরম, আজকে আমার হাতে খুন্তি।
হ্যাঁ তেল গরম। ঠিক আছে ঠিক আছে, আজকে তুমি রান্না করবে কেমন?
বেশ বেশ
না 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 না, রান্না করবে মুকুলদা।
আচ্ছা আচ্ছা
মুকুলদা, বেশ বেশ, তাহলে
হ্যাঁ
ঠিক আছে।
দাও।
তো তেল গরম হয়ে গেছে, chicken রান্না করবো।
তুমি পেঁয়াজটাকে
এখানে নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়নে। চলো বিকি ভাই,
হ্যাঁ দিয়ে দাও।
ফোড়ন হয়ে গেলে আমাকে বলবে।
হ্যাঁ হ্যাঁ
দেখি, প্রথম এটা
হ্যাঁ
প্রথম।
তুমি করো, হ্যাঁ দ্বিতীয়
বেশ, প্রথম ধাপটা আমি করছি,
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা
ধাপটা আমি দিয়ে দেবো।
তারপর তৃতীয় ধাপটা আমাদের চন্দন দা দেবে, তারপর হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, সবাই মিলে রান্না করবো। আর 4 নম্বর কাপটা খাওয়া করে পোলাটা ভাগ্নে দেবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লাস্ট পাল আমি সারবো। আর ততক্ষণে কিন্তু সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, চারিদিকে কিন্তু একটা মানে সন্ধ্যার ছায়া পড়ে গেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঘুমিয়ে আসছে, তার আগে সন্ধ্যে হওয়ার আগে আমি খুব করবো।
চন্দনদা, তোমার ঘরে কোনো
তুমি রেডি করো, আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তুমি মশলা রেডি করো।
হেরিকেন ফেরিকেন আছে?
হ্যাঁ আছে আছে।
পেঁয়াজ পড়ে গেল।
শোনো শোনো, আজকে হেরিকেনে হবে না কোনো কাজ।
হ্যাঁ তাহলে
আজকে আমাদের যদি দেখো পাশে মাসে যদি কাঠ থাকে, মশাল তৈরি করো, চারিদিকে কি করে দেবো, একটা নতুন ইউনিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মশাল ঠিক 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 ঠিক।
হ্যাঁ খুব ভালো জিনিস বলেছো, মশাল।
ঠিক আছে, দুধ দিয়ে কেউ আসলে পরে বোঝা যাচ্ছে না ওইখানে কিছু হচ্ছে, যাই দেখে আসি।
নাও হচ্ছে আদা রসুন বাটা। দেখি ভাই, এই নাও।
হ্যাঁ দিয়ে দাও।
এবার কিন্তু আমি কটা কাঁচা লঙ্কা কেটে দিই।
যা তা গরম বন্ধুরা আছে, যা তা গরম।
ঠিক আছে ঠিক ভাই, কটা আমি কাঁচা
হ্যাঁ
সত্যি গরম।
লঙ্কা কেটে দিই।
হ্যাঁ
চন্দনদা দাও থালাটা, দাও থালা দাও, আমি মশলা একটু তোমার রেডি করে দিই,
না না, আমি করে কাঁচা লঙ্কা কেটে দিই।
হ্যাঁ তো মুকুলদা গুঁড়ো মশলা রেডি করো তুমি,
গুঁড়ো মশলাটা রেডি করে দিই।
আর আমি কাঁচা লঙ্কাগুলো কেটে দিচ্ছি, চাপ নাই।
আচ্ছা আচ্ছা,
একটু ঝাল ঝাল করো বুঝলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মাংস একটু ঝাল ঝাল না হলে না।
ভালো লাগবে না।
এইদিকে বাবু একদম ঘটি পাটি নিয়ে বসে গেছে মশলা রেডি করতে।
জিরে গুঁড়ো দিয়েছি, এখন দেবো লঙ্কা গুঁড়ো দেবো একটু,
সব পরিমাণ মতো দাও, দাও দাও দাও। মুকুলদা গরম মশলা আছে আমাদের?
গরম মশলা দেখছি আছে মনে হয়,
আছে আছে আছে
আছে?
দেখি।
মুকুলদা, হ্যাঁ এবার
আমি এখন গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলা নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা, হলুদ, লবণ আর হচ্ছে লঙ্কা গুঁড়ো একটু।
দিয়ে দাও।
আচ্ছা দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ না, এবার ভালো করে তুমি কষাও। দাঁড়াও, এটাকে একটু জল দিয়ে।
হ্যাঁ কাছি দাও, একদম ধুয়ে দাও এটা। দেখি জল লাগবে নাকি?
হ্যাঁ এখানে জল লাগবে
কেন? হ্যাঁ জল দেবো।
মুকুলদা, আর অল্প দাও। বাবা রে,
কষাও কষাও তুমি মশলাটাকে এবারে খুব সুন্দর করে কষাও।
আগুন সেই ধরেছে বুঝলে তো।
প্রতিদিনই তো কোনো না কোনো রান্না বান্না করি, কিন্তু আজকে ফিলিংটা একদম অন্যরকম, মনে হচ্ছে যে বনভোজন হচ্ছে আমাদের, মানে একটা পিকনিক পিকনিক একটা ওয়েদার রয়েছে আজকে। কি মামা কি বলছো?
দেখি দেখি, এবারে
হ্যাঁ
একদম, আমি chicken নিয়ে রেডি।
এবারে খুন্তিটা দিয়ে দাও।
আমার অর্ধেক কাজ সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, ও সলিড লাগছে, সলিড সলিড সলিড।
বাস বাস পুরো রেস্ট
সত্যি
এবার চন্দন, এবার মুকুলদার পালা।
মশলা রেডি, এখন দিয়ে দেবো chicken. মুকুলবাবু এ নাও।
দিয়ে দাও। বাস বাস,
ও কষাও,
এবার ভালো করে মিশ্রণ করে নাও।
এইবারে চিন্তা নাই।
হ্যাঁ আবার কষাও,
এই chicken পড়ে গেছে মানে অর্ধেক রান্না হয়ে গেল,
আর চাপ নেই। হ্যাঁ
হ্যাঁ
আবার কি
একদম। আর chicken এ তো বেশিক্ষণ টাইম লাগে না,
হ্যাঁ, রাতের দিকেও ভয়ও নাই,
না
না একদম একদম
সন্ধ্যার আগেই হয়ে যাবে আশা করি।
যে ভয়টা পাচ্ছিলাম সেটা চাপ নেই,
না
না।
রাত হওয়ার আগেই হয়ে যাবে।
কিন্তু এই যা আমি তো ভুলে গেছি লেগ পিস রাখতে।
কি আর বাবা, তোমার না মামা ভোলা মন।
আর চিন্তা নাই। আজকে মুড়ি দিয়ে খাবে লেগ পিস না হলেও কোনো চিন্তা নাই।
ঠিক আছে ঠিক আছে, আর একদিন না খেলে অসুবিধা নেই।
না না,
ও
আরে লেগ পিসে যেটুকু অংশ আছে সেইটুকু নিয়ে নেবে।
তবে সেন্টটা কিন্তু দারুণ আসছে আজকে, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ
সেদিন পাচ্ছ?
ধনে দিয়েছো না? ধনে
ধনে
হ্যাঁ,
আর সেন্ট আসছে ভালো আজকে। গোলমরিচ গুঁড়ো আছে নাকি?
গোলমরিচ গুঁড়ো দেখো দেখিনি ব্যাগে যদি থাকে দেখি।
না মনে হয় নেই।
দাঁড়াও দাঁড়াও দেখি।
হ্যাঁ হ্যাঁ থাকতে পারে থাকতে পারে থাকতে পারে।
মুকুলদা, একটা জিনিস লক্ষ্য করেছো?
হ্যাঁ কি?
দুপুর দিকে ওই বিকাল 4টের দিকে 5টার দিকে এলাম তো ভিডিও করতে, তখন কিরকম গরমটা ছিল বলো, কিন্তু এখন ঠান্ডা।
হ্যাঁ, গরম তেমনি রোদ, আর এখন দেখো এবারে
আর ঠিক আছে, আর এখন যা এসে উড়ে পড়বে, আমাদের কাছে এখন লাইটও নাই, ঠিক আছে?
আরে অন্ধকারে কোনো চিন্তা নাই।
শোনা যায়, যা এসে উড়ে পড়বে সব কিন্তু সিদ্ধ হয়ে যাবে কিন্তু,
সাত বেড়ে যাবে, সাত সাত।
ঠিক আছে?
না
হ্যাঁ, স্বাদ স্বাদ ধরে যাবে ঠিক।
এর স্বাদও বেড়ে যাবে, ভিটামিনও বেড়ে যাবে, ঠিক আছে?
আর বেশিক্ষণ লাগবে না তোর, হয়ে এসছে।
হুম
আমাদের কাছে তো এখন লাইটও তো নাই,
লাইট ঠিক ব্যবস্থা হয়ে যাবে।
বুঝতে পারলে? মানে ভালো করে দেখো, অন্যদিকে ধ্যান ম্যান দিও না, যদি কিছু এসে পড়ে যায় তাহলে কিন্তু
হুম
না না কিছু পড়বে না।
সিদ্ধ হয়ে এর সাথে রান্না হয়ে যাবে কিন্তু, আর ছাড়ানো লাগবে না কিছু।
একদম। বাবু কতক্ষণ আর?
আর 5টা মিনিট
আর পাঁচ, হ্যাঁ
5 মিনিট রেডি হয়ে যাবে তো?
একদম একদম রেডি।
ওকে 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 ওকে,
chicken এখন রেডি হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
দা দা দা।
একটু দিয়ে দিই গরম মশলা, তাহলে টেস্টটা ভালো আসবে।
হুম হুম সত্যি কালার কি,
কালার এইটা দেখো দিয়েছি, এবার টেস্টটা বলবে খেয়ে শুধু। চন্দন দা নুড়ি নিয়ে আসো, নামাতে হবে তো, গরম তো ধরে নামানো যাবে না।
অনেকদিন পর এই বিকেল থেকে রাত হয়ে গেল।
নামাজ তো হবেই। আর সত্যি সেন্টটা
বিকি নুড়ি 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 রেডি
হ্যাঁ, আনি আনি আনি।
এই যে কষা কষা
মুড়ির সঙ্গে কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে
কষা কষা ঠিক আছে না?
সলিড সলিড, ঠিক মানে সলিড।
একদম একদম জিভে জল চলে এসছে।
তো এই যে কষা কষা মাংস নিয়ে নিয়েছি, মুড়ি
বাবু
রাত হয়ে গেছে কিন্তু।
নিয়েছি, আর এই যে পেঁয়াজ, আর এদিকে অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ
আর
তো
অন্ধকারে খাওয়াটাই আলাদা মজা।
আর প্রথমবার ফোনের ফ্ল্যাশে ভিডিও হচ্ছে।
হুম হুম
আর এই যে আমার মামা, চলো শুরু করো।
হুম একদম।
একদিকে বলতো ঠাকুমা ওরা বলতো যে অন্ধকারে খেলে নাকি ভূতেরা অন্ধকারে খায়।
না না, এই ভূতে ভূতকে দিয়ে,
আর আমরাই তো ভূত।
হ্যাঁ আমরাই ভূত।
না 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 না, ভূতের জন্য ব্যবস্থা আছে। ভূতের জন্য দেখো একটু দিয়ে দিলাম, একটু chicken দিয়ে দিই, একটু চিকেনও দিয়ে দিলাম, যা
এই যে বাহ, হ্যাঁ
বাস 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 বাস, আর কোনো অসুবিধা আছে
থাক। এবারে আমরা খাই, আর এবারে খেলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ খাও।
না?
হ্যাঁ
আর সঙ্গে কাকা পেঁয়াজ।
আর সব থেকে মেন বিষয়টা হচ্ছেন এই সন্ধ্যেবেলায় মুড়ি আর মাংস কষা সত্যি খুব ভালো লাগে।
মামা chicken রান্নাটা কেমন আছে বলেন না?
সলিড সলিড সলিড, ঝাল ঝাল বেশ।
আর পিওর মাঠের মাঝখানে আমরা বসে আছি, আর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাগছে, মনটা আমার পুরো জুড়িয়ে গেল এই ফাঁকা মাঠে।
খাও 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 বাবু, chicken রান্না কেমন হয়েছে?
তো তুমি chicken আমি রান্না করেছি, আমি বলবো না, তুমি খেয়ে বলবে কেমন হয়েছে।
মামা ভিডিও কিন্তু বেশি লং করবো না, তাহলে তাহলে শেষ করে দাও, ভিডিও শেষ করে দাও, শেষ করে দাও,
না না না, chicken খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, রাত বাড়ছে আর অন্ধকার হয়ে আসছে, তারপরে ভাগ্নেকে খেতে হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো, মানে কি সন্ধ্যের সময়টা, অবশ্যই আপনার কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার SUBSCRIBE অবশ্যই করবেন।
হ্যাঁ।
আর আজকে ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও।
টাটা করে দাও সবাই মিলে।
টাটা। রাত্রি অন্ধকার হয়ে গেছে।